কোনো এক রমজানের রাত্রে বিশ্বনবী Hazrat Muhammad saw সাহারি খাচ্ছিলেন। আর সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন। এমন সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, সময় তো শেষ হয়ে গিয়েছে, আমি আজান দিতে মসজিদে যাচ্ছি, আপনি দয়া করে খাবার বন্ধ করুন। এই কথা বলে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতে মসজিদে চলে যায়। মসজিদে প্রবেশ করে আজান দেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলেন, কিন্তু এরই মাঝে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মনে হলো, না জানি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার সমাপ্ত করেছেন কিনা। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চিন্তা করেই হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান না দিয়ে পুনরায় আবার চলে আসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং এসে দেখলেন তখনও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাচ্ছেন। এটি দেখে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, সাহারির সময় শেষ হয়ে গিয়েছে। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত মোবারক নিচে রাখলেন এবং বললেন, হে বেলাল, এখনও সময় বাকি ছিল, কিন্তু তোমার কসম খাওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে আগেই উদিত করে দিল, যাতে করে তোমার কসম যেন মিথ্যা না হয়ে যায়। তখন পাশ থেকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, যদি বেলাল রাদিয়াল্লাহু আনহু কসম না খেত তাহলে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ সাহারি খাতেন ততক্ষণ পর্যন্ত সুবহে সাদিক হতো না। সুবহানাল্লাহ। তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনাতে চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল আয়োজন। আল্লাহর মনোনীত বিধান অনুপাতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ওনার স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর সাথে ওনার দুই ছেলে হজরত হাসাইন এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত রোজা রেখেছেন। সারাটা দিন নানা ধরনের ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল। যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হবার উপক্রম হলো, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরে গেলেন এবং ঘরে যতটা আটা মজুদ ছিল তা দিয়ে তিনি 4টি রুটি তৈরি করলেন। এরপর যখন ইফতার খাওয়ার সময় হলো, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটি রুটি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রদান করলেন এবং দুইটি রুটি উনার ছেলে হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে প্রদান করলেন। অপর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মধুর কণ্ঠে আজান দিলেন, তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পরিবারের সকলেই নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু উনার বাগের একটি রুটির অর্ধেকটি রুটি খেয়ে সমাপ্ত করলেন এবং বাকি অর্ধেকটি রুটি উনার আঁচলে বেঁধে ফেললেন।
এই দৃশ্য দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উনার স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি তো মাত্র অর্ধেকটি রুটি খেলে, তোমার কি কোনো ক্ষুধা নেই? হজরত হাসাইন এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে তাদের আম্মাজানকে একই প্রশ্ন করলেন, ঠিকই তো আম্মাজান, আপনি অর্ধেকটি রুটি খেলেন আর বাকি অর্ধেকটি রুটি না খেয়ে কেন আঁচলে বাঁধলেন? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে বসে আমরা ইফতার করছি, এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আছেন। একজন মেয়ে তার আব্বাজানকে অভুক্ত রেখে কিভাবে পেট ভরে খেতে পারে? এই কথাগুলো বলেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের উদ্দেশ্যে রওনা করলেন। যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসে পৌঁছালেন, তখন তিনি দেখতে পেলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়তে ইতিমধ্যেই মসজিদে চলে গেছেন। তাই তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় ঘরের বাইরে দরজায় অবস্থান করলেন এবং অপেক্ষা করতে লাগলেন। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে নিজের বাড়িতে ফিরে এলেন, তখন তিনি দেখতে পেলেন যে ওনার আদরের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার সামনে দাঁড়িয়ে আছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আদরের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, হে ফাতেমা, আজ হঠাৎ করে এই সময় তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আদরের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে ঘরে প্রবেশ করলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আব্বাজান, আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা প্রচণ্ড মনে পড়েছিল, তাই আমি আমার খাবারের অর্ধেকটা আপনার জন্য নিয়ে এসেছি। এই কথাগুলো শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মা, আজ তুমি আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ। আজকে যদি তুমি আমার জন্য খাবার না নিয়ে আসতে তাহলে হয়তো আমি চতুর্থ দিনের মতো অভুক্ত অবস্থায় থাকতে হতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে গেল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনার আঁচল থেকে সেই রুটির অর্ধেকটা টুকরো বের করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াতে লাগলেন এবং অশ্রুসিক্ত কণ্ঠে তিনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বাজান, আজকে হয়তো আমার বদৌলতে আপনি কিছু খেতে পেয়েছেন, কিন্তু কালকে কি হবে? কালকে আপনি খাবারের জন্য কি পাবেন? আমাদেরই বা কি হবে? আমরা তো এটাও জানি না যে কাল আমরা কিছু খাবার পাবো কিনা। এই কথাগুলো শুনে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আদরের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বললেন, মা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ আমাদের এই ধৈর্যের কারণে মহান আল্লাহ তাআলা আমার দুর্বল উম্মতের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের কষ্টের রোজা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অর্থাৎ আমাদেরকে বাঁচানোর জন্য কতই না প্রচেষ্টা করেছেন। 3 দিন যাবৎ না খেয়ে কাটিয়েছেন, কিন্তু তিনি একটুও কষ্ট পাননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চেয়েছেন ওনার কষ্টের বিনিময়ে যেন ওনার উম্মত অর্থাৎ আমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু প্রিয় দর্শক, আমরা নবীজির উম্মত হয়েও নবীজির সুন্নত পালন করি না। ওনারা ইফতার করার জন্য যত সামান্য খাবার খেয়েছেন, অথচ যদি আমরা আমাদের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আমরা যা খাই তার চেয়ে দ্বিগুণ অপচয় করি। আমাদের উচিত যতটুকু আমাদের সাধ্য ততটুকু খাবার গ্রহণ করা এবং ক্ষুধার্ত কোনো ব্যক্তিকে নিজের খাবারের সঙ্গী বানিয়ে নেওয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করুন এবং এই রমজান মাসে অপচয় করা থেকে আমাদের সকলকে রক্ষা করুন। আমিন। প্রিয় দর্শক, যে নবী আমাদের জন্য এত কিছু করেছেন, আসুন সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে কমেন্টে ওনার সুন্নাহগুলো উল্লেখ করি, যাতে করে যে সুন্নাহগুলো আমরা জানি না সেই সুন্নাহগুলো যেন আমরা জেনে যাই। রমজান মাসে একদিন এক ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রমজান মাসের দিনের বেলায় স্ত্রী সহবাসে লিপ্ত হয়েছি, এখন আমার করণীয় কি? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সে ব্যক্তিকে বললেন, তোমার কি একটি কৃতদাস আজাদ করার সামর্থ্য রয়েছে? তখন সেই ব্যক্তি বলল, জি না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তাহলে ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখতে পারবে? তখন সেই ব্যক্তি বলল, জি না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আবার বললেন, তাহলে তোমার কি 60 জন মিসকিনকে খাওয়ানোর সামর্থ্য রয়েছে? তখন সেই ব্যক্তিটি বলল, তাও নেই। এমন সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক পাত্র খেজুর হাদিয়া এলো। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিটিকে বললেন, এগুলো তোমার পক্ষ থেকে গরিবদের মাঝে বিলিয়ে দিও। তখন সেই ব্যক্তিটি বলল, আমাদের চেয়েও যারা গরিব তাদেরকে দেব, মদিনার দুই সীমান্তের মাঝে তো আমাদের চেয়ে গরিব আর কেউ নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো তোমার পরিবারকেই খাইয়ে দাও। সুবহানাল্লাহ। রমজান মাসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু হুরায়রা, তোমার উপর যাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব রইল, তুমি তা যথাযথ পালন করবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে যাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে আসলেন। রাতের বেলা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন, তিনি তখনও ঘুমাননি।
হঠাৎ করেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন যে কোনো এক আগন্তুক এসে যাকাতের খাদ্যের মধ্যে হাত দিয়ে কিছু নিতে যাচ্ছে। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শোয়া থেকে উঠলেন, উঠে সে আগন্তুকের কাছে এলেন এবং তাকে ধরে ফেললেন। এরপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সে আগন্তুককে বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে যাব। তখন সেই আগন্তুক বলল, আমি খুবই দরিদ্র মানুষ, আমার পরিবার আছে, আমার অভাব মারাত্মক, অনুগ্রহ করে আমাকে ছেড়ে দিন। আগন্তুকের কাকতি মিনতি শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর খুব দয়া হলো, তাই তিনি সেই আগন্তুককে ছেড়ে দিলেন। চারাতে সেই আগন্তুক সেখান থেকে চলে গেল। এরপর সকালবেলা যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে উপস্থিত হলেন, তখন Hazrat Muhammad saw আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু হুরায়রা, গত রাতের আসামির খবর কি? তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, সে তার প্রচণ্ড অভাবের কথা আমার কাছে বলেছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, অবশ্যই সে তোমাকে মিথ্যা কথা বলেছে, দেখবে সে আবার আসবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে উক্ত কথা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝে নিলেন সে আগন্তুক আবার আসবে, কারণ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আবার আসবে। তাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অপেক্ষায় থাকলেন। পরের দিন রাত্রে পূর্বের ন্যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার নিজের কক্ষে শয়ন করেছিলেন এবং সেই আগন্তুকের জন্য অপেক্ষায় ছিলেন, কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বিশ্বাস ছিল যে সে আগন্তুক আসবেই, বিশ্বনবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। কিছুক্ষণ পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন যে সেই আগন্তুক আবার এসে খাবারের মধ্য দিয়ে খুঁজতে লাগলো। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সে আগন্তুককে ধরে ফেললেন এবং বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে অবশ্যই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে যাব। তখন সেই আগন্তুক করুণ কণ্ঠে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব অসহায়, আমার পরিবার আছে, আমি আর আসব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবারও সেই আগন্তুকের উপর দয়া করে সেই আগন্তুককে ছেড়ে দিলেন এবং সে সেখান থেকে চলে গেল। সকালবেলা যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে পৌঁছালেন, তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু হুরায়রা, গতরাতে তোমার আসামি কি করেছে? তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, সে তার চরম অভাবের কথা আমার কাছে বলেছে এবং বলেছে তার পরিবার আছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। এবারও হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝে গেলেন সেই আগন্তুক আবার আসবে। তাই তৃতীয় রাতেও হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অপেক্ষায় থাকলেন। এরপর সেই আগন্তুক আবার এসে খাবারের মধ্যে হাত ঢুকে খুঁজতে লাগলো। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ধরে ফেললেন আর বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে অবশ্যই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে নিয়ে যাব। তুমি এই নিয়ে তিনবার এসেছো, অথচ তুমি বলেছিলে আর আসবে না, কিন্তু আবার এসেছো। তখন সেই আগন্তুক কাকতি মিনতি করে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দেব যা তোমার খুব উপকারে আসবে। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, কি সেই বাক্যগুলো? তখন সেই আগন্তুক বলল, যখন তুমি নিদ্রা যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে মহান আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দিবে, আর সকাল পর্যন্ত জিন শয়তান তোমার কাছে আসতে পারবে না। সেই আগন্তুকের মুখ থেকে উক্ত বাক্য শোনার পর হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই আগন্তুককে ছেড়ে দিলেন এবং সেই আগন্তুক সেখান থেকে চলে গেল। সকালবেলা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবার বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে উপস্থিত হলেন। তখন Hazrat Muhammad saw আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু হুরায়রা, গতরাতে তোমার আসামি কি করেছে? তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আগন্তুক আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, তোমাকে সেই আগন্তুক কি শিক্ষা দিয়ে গেল? তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই আগন্তুক বলেছে, যখন তুমি নিদ্রা যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে মহান আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দিবে, আর সকাল পর্যন্ত জিন শয়তান তোমার কাছে আসতে পারবে না। তখন উপস্থিত সকল সাহাবায়ে কেরাম এই শিক্ষণীয় বিষয় জানতে খুব আগ্রহী হয়ে উঠলেন এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে সে সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী। হে আবু হুরায়রা, গত 3 রাত যার সাথে তুমি কথা বলেছ, তুমি কি জানো সে কে? তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না সে কে। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ছিল জিন শয়তান। প্রিয় দর্শক, আমরা এই হাদিস থেকে যা শিখতে পারলাম তা হলো জনগণের সম্পদ পাহারা দেওয়া ও তা রক্ষা করার জন্য আমানতদার ও দায়িত্বশীল নিয়োগ দেওয়া কর্তব্য।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বিশ্বস্ত আমানতদার সাহাবী। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতা প্রমাণ দিলেন। তিনি রাতেও না ঘুমিয়ে জাকাতের সম্পদ পাহারা দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি একটি অন্যতম মুজিজা যে তিনি ঘটনাস্থলে উপস্থিত না থেকেও হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে বর্ণনা শুনেই বুঝতে পেরেছেন শয়তানের আগমনের বিষয়টি। তিনি আরও বুঝতে পারলেন দরিদ্র অসহায় পরিবারের বোঝা বাহকদের প্রতি সাহাবায়ে কেরামের দয়া ছিলেন এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দয়াকে স্বীকৃতি দিলেন। তিনি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নিষেধ করেননি যে কেন তুমি ছেড়ে দিলে, কেন দয়া দেখালে। সাহাবায়ে কেরামের কাছে ইলম বা বিদ্যার মূল্য কতখানি ছিল যে অপরাধী শয়তান যখন তাকে কিছু শেখাতে চাইল তখন তা শিখে নিলেন এবং তার মূল্যায়নে তাকে ছেড়েও দিলেন। আয়াতুল কুরসি একটি মস্ত বড় সুরক্ষা। যারা আমল করতে পারে তাদের উচিত এই আমলটি ত্যাগ না করা। রাতে ঘুমানোর পূর্বে এটি পাঠ করলে পাঠকারী সকল প্রকার অনিষ্ট থেকে মুক্ত থাকবে এবং জিন শয়তান বা অন্য কিছুই তার উপর চড়াও হতে পারবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 30 দিনে বেশি বেশি আয়াতুল কুরসি এবং তার কালাম পাঠ করার ক্ষমতা দান করুন। শাবান মাসের শেষ দিন রমজান এবং রোজা সম্পর্কে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, এই মহামান্তিক মাস তোমাদের সবাইকে ছায়া হয়ে ঘিরে ধরেছে। এই মাস একটি বরকতময় মাস। এটি এমন একটি মাস যার মধ্যে একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা এই মাসের সিয়াম তথা রোজা ফরজ করেছেন আর নফল করে দিয়েছেন এই মাসে রাতের নামাজকে। তখন সাহাবীদের মধ্যে হতে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাসের বৈশিষ্ট্য কি? তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এই মাসে একটি নফল কাজ করবে সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করল, আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করবে সে যেন অন্য অন্য মাসের 70টি ফরজ আদায় করল। এই মাস সবুরের তথা ধৈর্যের মাস, যে ধৈর্যের সওয়াবের বিনিময়ে শুধু জান্নাত। এই মাস সব কাজের সহমর্মিতার মাস। রোজাদার মুসলমান পরস্পর একে অপরের সাহায্যকারী। এরপর আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাসের প্রাপ্তি এবং মর্যাদা কি? তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রমজান মাস এমন এক মাস যাতে মুমিনের অর্থাৎ রোজাদার বান্দার রিজিক বাড়িয়ে দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে, এই ইফতার তার গুনাহ মাফের কারণ হয়ে দাঁড়াবে, জাহান্নামের আগুন থেকে মুক্তির উপায় হয়ে দাঁড়াবে। তার সওয়াব হবে রোজাদারের অনুরূপ, অথচ রোজাদারের সওয়াব একটুও কমবে না। তখন উপস্থিত সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে তো অনেকেই আছি যারা ইফতারের আয়োজন করতে সামর্থ্য রাখি না। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সওয়াব আল্লাহ তাআলা ওই ইফতার পরিবেশনকারীকেও দান করবেন যে ব্যক্তি একজন রোজাদারকে এক চুমুক দুধ অথবা একটি খেজুর অথবা এক চুমুক পানি দিয়ে হলেও ইফতার করায়। আর যে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভরে খাইয়ে পরিতৃপ্ত করল, আল্লাহ তাআলা তাকে বেহেশতের হাউজে কাউসার থেকে এইভাবে পানি খাইয়ে পরিতৃপ্ত করাবেন, এমনকি সে জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে সে আর পিপাসার্থিত হবে না। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, হে সাহাবাগণ, তোমরা শুনে রাখো, এটা এমন এক মাস যার প্রথম অংশে রহমত, মধ্য অংশে মাগফিরাত এবং শেষাংশে হলো জাহান্নামের আগুন থেকে নাজাত। যে ব্যক্তি এই মাস তার অধীনস্থদের বার বোঝা সহজ করে দিবে, মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। অতএব তোমরা চারটি কাজ বেশি বেশি করবে। দুইটি কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করবে, আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই সাক্ষ্য প্রদান করবে এবং ক্ষমা প্রার্থনা করবে। আর দুইটি কাজ এমন যা করা ছাড়া তোমাদের কোনো উপায় নেই, আর তা হলো আল্লাহর কাছে বেহেশত চাওয়া এবং দুজখ থেকে মুক্তি চাওয়া। প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাত পাওয়ার তৌফিক দান করুন। হাদিসে বর্ণিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত অতুলনীয় নিয়ামতগুলো পাওয়ার তৌফিক দান করুন। আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি এবং আল্লাহর দ্বীনের রাস্তায় চলতে থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।